ও সেই। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আমরা ময়মনসিংহের ভালুকা উপজেলার উত্তর ইউনিয়নে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন যে কুমিরের ফার্ম আর কি, এটা হচ্ছে টিকিট কাউন্টার। এই যে মুরব্বী হয়তো এখানে টিকিট দেয়। আসলে আমরা জিজ্ঞাসা করি কত করে। কি অবস্থা, ভালো আছেন? আচ্ছা, কত করে টিকিট একটু বলা যাবে?
কেন 150?
হ্যাঁ, 150 টাকা টিকিট আর কি। আমরা এটার ভিতর কতটুকু এরিয়া এটার মধ্যে?
অনেক, 13 একর 40।
13 একর 40। শুধু কি কুমির চাষ হয় এখানে? মানে কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে এটা?
সকাল 8টা থেকে বিকাল 6টা পর্যন্ত প্রতিদিন খোলা।
প্রতিদিন? মানে শুক্রবার বন্ধ থাকে? আজকে তো শুক্রবার, শুক্রবারে তো মানুষজন বেশি ঘুরতে আসে আর কি।
না না না, হ্যাঁ, ছুটির দিন একটু বেশি আসে আর কি।
তো ঠিক আছে, এমনি কি ঈদ সিজনে কি মানুষজন বেশি হয় মনে হয় না?
জি।
যাক ভালো। তো আসেন আমরা এটা ভিতরে যাই, এখন দেখবো আর কি কেমন দেখা যায় আর কি। তো চলে আসেন সবাই, কিন্তু আমরা ভিতরে চলে আসছি। আর এই যে লেখা দেখতেছি কুমির, তো মনে হচ্ছে এদিকেই আমরা যাব।
ওই যে রাজা, ওই যে রাজা, ওই যে কুমির না, ওই যে কুমির, ওই যে গলা লম্বা কুমির।
ওই যে ওইদিকে কুমির, এই যে রাজহাঁস।
আর ওটা রাজা আছে।
আমরা এদিকে যাচ্ছি এখন কুমির দেখতে। আর এই যে সকল ভাই ব্রাদার, আমরা কিন্তু এই যে ফাইনালি চলে আসছি কুমিরের এখানে। দেখেন এখানে কিন্তু একটা না, অনেক অনেক কুমির আছে এখানে। এই দেখেন ভিতর থেকে কিন্তু নাড়াচাড়া করতেছে না কেন একটু না, এই ওই যে দেখুন, এই যে পানির মধ্যে কিন্তু নাড়াচাড়া করতেছে।
আমি আমার মেয়ের জন্য দুটো করে নিয়ে যাবো।
দেখি এখান থেকে একটু ভিতর থেকে একটু ঢেল দেই, নাড়াচাড়া করে কিনা।
কতগুলা পানির মধ্যে মিয়া,
এই এই না না না, নিষেধ, পুরা নিষেধ, অনেক লেখা আছে, ভুল হয়ে কাজ করবেন না।
এগুলা করা যাবে না।
আচ্ছা নিষেধ, যাই হোক।
দরকার কি? নাড়াচাড়ার দরকার নাই তো। আমি এই যে এই যে
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
যা যা যা, দাঁড়া যা, দাঁড়া যা, নীরব, এই নীরব যা, দাঁড়া যা।
দেখছেন নাড়াচাড়া করে আর কি। এই যে এই যে এই যে এই যে এই যে এবার দেখেন
এই যে এই যে
গেছে গা, গেছে গা।
ভাই
সেই সেই এইটুকুই না, আরো এরিয়া আছে।
না
আরে ওই যে দেখেন, আরে শালার সেই সেই সেই।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ওই সাইডের গুলো দেখেন আরো বড়,
কি বড়, বিশাল বড় বড়।
বিশাল বড় বড় কুমির দেখছেন। এই যে এই যে এই সাইডেরটা আরো বড়, এই যে দেখেন, এই যে এই যে এই দেখেন কি বড় কুমির। এই যে এই যে দেখেন কুমির উঠে আসতেছে, এই যে আমাদের কাছে আসতেছে।
নীরব বাইরে ধরা লাগা একটা যে পাল্টা দিছে, হ্যাঁ
আয় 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 আয়, লেজের মধ্যে কাটা নাকি?
লেজে কাটা না।
কুমিরদের সবগুলোর খাবার দেওয়া হচ্ছে আর কি। ও সেই দেখছেন,
বড়গুলো খাওয়ান দিবেন না, বড়গুলো তখন আস্ত মুরগি খাওয়া লাগে।
বড়গুলার একটু দেন, দুই তিনটা দেন দেখি বড়গুলারে।
এই মিয়া, বড়গুলো আস্ত মুরগি দিচ্ছে।
না এই দেখেন একটা আরেকটা কামড়াইতেছে, কি একটা অবস্থা। বৃষ্টি নামতেছে তো, এই যে দেখেন এগুলো মুরগির মাথা খাবার দিছে আর কি। এই যে দেখেন, এই যে খাইতেছে, কি একটা অবস্থা। তো আমাদের ঘোরাফেরা কিন্তু শেষ, এখন আমরা চলে যাচ্ছি আর কি। তো দেখা হবে।